চিৎকার চেচামেচি করে ভারতের মতো এরকম একটা প্রাচীন দেশকে আমরা আমরা মনে হয় ডিপ্লোম্যাটিক্যালি আমরা তাদেরকে খুব উপকারিত করতে পারবো না।
জি মাহমুদ ভাই, দ্বিতীয় পর্যায়ে আসবো।
আমরা তখনই পারবো যখন আমরা বিভিন্ন ব্যাপারে নিজেদেরকে ইন্ডিপেন্ডেন্ট করতে পারবো, অর্থনৈতিকভাবে, ডিপ্লোম্যাটিক্যালি, তার রাজনৈতিকভাবে, এবং দেশে একটা সর্বোপরি আভ্যন্তরীণ শক্তি যদি আমরা অ্যাকুমুলেট করতে পারি, তাহলেই হয়তো ভারত আমাদেরকে সমীহ করবে, শ্রদ্ধা করবে, সম্মান করবে। এছাড়া আমার মনে হয় এটা শুধু চিৎকার চেঁচামেচির মধ্যে সীমাবদ্ধ থাকবে। ভারত কিছু চাপিয়ে দিতে পারে কিনা, এখন চাপিয়ে দেওয়ার আমি যদি নিজেকে বলি যে হ্যাঁ আমার উপরে চাপাইয়া দাও, তাহলে তো চাপাই দিবেই। এখন এই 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 ফোরামটা, এই ফোরামটার মিটিংটা, এটা যদিও একটা রেগুলার মিটিং, এটা কলম্বো সিকিউরিটি ফোরাম, এটা রিজিয়ন একটা আঞ্চলিক সিকিউরিটির বিষয়ে মানে এই প্রোগ্রামটা হয়ে থাকে।
জি।
এটা গত বছর সম্ভবত হয়েছিল, তো আমাদের মনে হয় পার্টিসিপেশন গত বছর ছিল না। তো এবার সিকিউরিটি অ্যাডভাইজারদের এই মিটিংটা গুরুত্বপূর্ণ আঞ্চলিক নিরাপত্তার ক্ষেত্রে, বিশেষ করে এই আমাদের যে ভারত মহাসাগরীয় যে আঞ্চলিক ব্যবস্থা, সেই তার সেই বিষয়ে। এখন প্রশ্নটা দেখা দিছে কখন? প্রশ্নটা দেখা দিছে বৈঠকটার ঠিক একদিন আগেই ডক্টর খলিলুর রহমান গিয়ে উঠলেন এই দিল্লিতে। মানে ইয়েটা সন্দেহটা এখানে তৈরি হয়েছে। এমনিতে বাংলাদেশের সাথে ভারতবর্ষের একটা টানাপোড়েন তো চলছে পাঁচই অগাস্টের পর থেকে, কোনো সন্দেহ নাই। এবং বাংলাদেশের মানুষ একটা সুযোগ পাইছে যে ভারতকে এক ধরনের একটা শিক্ষা দিবে বলে, যে এবারেই একটা সুযোগ। এ সুযোগ তো অতীতে খুব কমে রাজনৈতিক সরকারগুলো দেখাইতে পারছে নানা কারণে, তাদের নিজস্ব কারণে হোক, রাজনৈতিক কারণে হোক, তারা খুব একটা দেখাইতে পারে নাই। ভারতকে বৃদ্ধাঙ্গুলি দেখান তো দূরের কথা, ভারতের সাথে নিজেদের মানে যৌক্তিক দাবি দেওয়াগুলোকে ডিপ্লোম্যাটিক্যালি আদায় করার সেই মুরদও দেখাইতে খুব একটা যে পারছে একটা জনগণ খুব একটা মনে করে না। তো এবারে একটা সুযোগ আসছিল, হয়তো জনগণ ভাবছিল যে এবার ভারতকে বৃদ্ধাঙ্গুলি দেখাইতে না পারি অন্তত অন্তত আমরা তাদের চোখে চোখ রেখে কথা বলবো, এরকম একটা সুযোগ আসছে। কিন্তু দেখা গেল ওনারাও তো কম যান না মনে হয় যেন।
মনে হয় যেন এই তত্ত্বাবধায়ক সরকারও কম যান না। তার মানে এই রাজনৈতিক সরকারগুলো যেরকম নতজানু এবং নততালু নীতি অবলম্বন করতে অভ্যস্ত বা সেরকম শিরদাঁড়া সোজা করতে সাধারণত পারেন না, কেন পারেন না জানি না, ঠিক তেমনি এই সরকারও অনেকটা সেরকম কিনা, যতদিন যাচ্ছে যতদিন গড়াচ্ছে ততই মনে হচ্ছে যেন ঝুঁকে যাচ্ছে, লিনিংটা সেদিকে চলে যাচ্ছে কিনা, এটা মানুষের মধ্যে সন্দেহ তৈরি হয়েছে। তা না হলে এই যে মিটিংটা হচ্ছে, এই মিটিংটা আপনি যদি ডিপ্লোমেসিতে এইভাবে করেন, ঠিক মিটিং এর আপনি মানে কয়েক ঘন্টা আগে যায় পৌঁছলেন, মিটিং জয়েন করলেন, মিটিং শেষ করলেন, চলে আসলেন, এটা একটা হইতে পারে, যেহেতু এটা একটা মিটিং, এটা যাইতে হয়, এটা এটা একটা দেশের অংশগ্রহণ করা উচিত, যাইতে হয়। কিন্তু সাইড লাইনে একটা গুরুত্বপূর্ণ মিটিং হয়ে গেছে অলরেডি, ওটা নিয়ে প্রশ্ন। ওই মিটিং এর সাথে খুব সংশ্লিষ্টতা আছে, ঠিক আছে, কিন্তু আরেকটা গুরুত্বপূর্ণ সাইড লাইনে মিটিং হয়ে গেছে, যে মিটিং এ ধরে নেওয়া হচ্ছে এবং স্পেকুলেশন ধারণা হচ্ছে এরকম যে সেই মিটিং এ ভারত সরকারের পক্ষ থেকে অজিত দোভাল প্রতিনিধিত্ব করছেন এবং তিনি আমাদের খলিলুর রহমান সাহেবকে সামনের নির্বাচনের ব্যাপারে এবং যে সম্প্রতি ঘোষিত যে ভার্ডিক্টটা হইল, শেখ হাসিনার ডেথ সেন্টেন্সটা হইল, সেই ব্যাপারে কথা বলার একটা সুযোগ তৈরি করে দিল কিনা ওনার একদিন আগে দিল্লি সফর করার কারণে। এটা সুযোগ, এই জন্যই আপনি আজকে নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের বৈঠক নিয়ে একটা ইয়ে তৈরি করছেন, একটা সাবজেক্ট, একটা টপিক তৈরি করছেন আপনি। আপনার মধ্যেও এ ধরনের একটা চিন্তা কাজ করে এবং সংশয় কাজ করে বলে মনে হচ্ছে। এটা ধরে নেওয়াই যায়, যেহেতু ওই মিটিংটা হয়েছে এবং ইন্ডিয়ার তরফ থেকে বলা হয়েছে গুরুটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তো এই সময় গুরুত্বপূর্ণ বিষয় আর কি হইতে পারে? ইন্দো প্যাসিফিক সিকিউরিটি, এটা তো একটা নর্মাল রেগুলার একটা বিষয়, সেটা নিয়ে তো আলাপ আলোচনা হবে, এটা একটা কনভেনশনাল ওয়েতে সে আলোচনা হচ্ছে বা হবে। কিন্তু এছাড়াও একটা গুরুত্বপূর্ণ বিষয়ে তার সাথে একটা বৈঠক হয়ে গেছে, আমরা ধরে নিতে পারি, যদিও এই ব্যাপারে ভারত সরকার স্পষ্ট করে কিছুই বলেনি, কোনো বিবৃতি দিচ্ছে না, তো ধরে নিতে পারি বা আমরা বিভিন্ন মাধ্যমে, নেটের মাধ্যমে, বিভিন্ন সূত্র থেকে আমরা ধরে নিতে পারি যে ভারতের তরফ থেকে একটা ইনক্লুসিভ নির্বাচনের জন্য বলতে পারি। এখন কোনো একটা দেশের অনুরোধ এটা কখনো কখনো চাপ হিসাবেই ধরে নেওয়া যায়, এই ঐতিহ্য আমাদের আমরা জানি। কারণ তারা আমাদের বিষয়ে, যে কোনো দেশের আভ্যন্তরীণ রাজনীতির বিষয়ে ইনক্লুসিভ নির্বাচন হবে না অন্যরকম নির্বাচন হবে, এটা একান্তই দেশের আভ্যন্তরীণ বিষয়, সেটা অন্য দেশের কিছু ইনফ্যাক্ট বলার উপায় নাই। তো এই চর্চা যেহেতু আমাদের দেশে আছে, অতীতেও আছে, এখনো সেই সাহস নিয়ে সেই আপনার এই অবস্থা থেকে, সেই চর্চা থেকেই যদি এরকম কিছু বলে থাকে যে আগামী নির্বাচন একটা ইনক্লুসিভ নির্বাচন আপনারা করবেন, এটা আমরা চাই, এটাও এক ধরনের চাপ বলে আমরা মনে করব। এবং ডিপ্লোমেসিতে সব চাপ তো মানে চাপ, অনেক কথাও অনেক সময় চাপ। তো আমি এই বিষয়ে শুধু শুধু এই কথাটাই বলবো যে এই আলাপটা, এই বৈঠকটা এই শুধু কেবল আন্তরিক আঞ্চলিক নিরাপত্তার বিষয়ে সীমাবদ্ধ থাকেনি। অবশ্যই এটা নিয়ে বাংলাদেশের নির্বাচন এবং শেখ হাসিনার যে ইয়ে হলো, যে দণ্ড দেওয়া হইলো, সেই দণ্ডের ব্যাপারও কথা হয়েছে বলে আমরা ধরে নিতে পারি। আমরা আলাপ আলোচনার ধরন থেকে সেটা অনুমান অনুমেয় হচ্ছে। দ্বিতীয় কথা যেটা আমি বলবো সেটা হচ্ছে ভারতের দাদাগিরির বিষয়ে আমরা আমাদের ভাই আফসারি ভাই সবসময় খুব উচ্চকণ্ঠ, ভারত দাদাগিরি, ভারত কেন, যে কোনো দেশ দাদাগিরি করবে, এটা খুবই স্বাভাবিক, এটা স্বাভাবিকের চাইতেও স্বাভাবিক। আর ভারত তো করবেই, কারণ ভারত একটা আঞ্চলিক শক্তি নয় শুধু, তারা রীতিমতো এখন চায়নাকে এবং আমেরিকাকে বিট করতে চায় বলে নিজেদেরকে মনে করে। তো সেই দেশ দাদাগিরি করবে না করবে এটা কে? তারা বিরাট দেশ, বড় দেশ। এখন আমরা সেই দাদাগিরিতে পড়বো কিনা এটা আমাদের বিষয়। আমরা আমরা যারা ছোট ছোট দেশগুলো আছি, আমরা যারা ছোট ছোট দেশগুলো আছি, ভারতের দাদাগিরি আমরা মানবো না, শুধু এই কথা বলে খালাস নয়, এই কথা মান তাদের চোখে চোখ রেখে আমরা কথা বলবো। চোখে চোখ রেখে কথা বলে কি হবে? আপনি যদি আপনার পলিসিতে তাকে কুপোকাত করতে না পারেন, আপনি ডিপ্লোমেসিতে যদি তাকে কুপোকাত করতে না পারেন, আপনি যদি আপনার মানে দেশের আভ্যন্তরীণ মানুষকে একত্রিত করতে না পারেন, আপনি যদি সততা বিভক্ত থাকেন, আপনি দেশের ন্যাশনাল ইউনিটি, ন্যাশনাল স্ট্রেংথ যদি আপনার সলিড না হয়, আপনি তাহলে তো এই সুযোগ, এই যে ভারত নয় শুধু, যে কোনো দেশ সেই সুযোগ নিবে এবং নেওয়াটা আধুনিক রাজনীতিতে, আধুনিক ডিপ্লোমেসিতে এটা কোনো অন্যায় না। এটা আমি যদি হই তা আমিও করব। আমি যদি আমরা একটা শক্তিশালী হই, আমি ও বার্মাকে বা পার্শ্ববর্তী আরো কয়েকটা স্টেটাস আছে এসব ব্যাপারে এরকম দাদাগিরি ফলাবো। দাদাগিরি না ফলালে আপনার শক্তি যারা আছে সে তো দাদাগিরি ফলাবে। তো আমার সে সর্বশেষ কথা হচ্ছে যে আমরা ভারতকে দাদাগিরি ফলাতে দেব না, এটা একটা কার্যকর একটা ব্যাখ্যা দরকার আছে। মানুষকে, আমার দেশের মানুষকে কিভাবে উপযুক্ত করে তুললে ভারত আর আমাদেরকে দাদাগিরি ফলানোর সাহস করবে না, প্লাস আমাদের অর্থনৈতিক অবস্থা কোন পর্যায়ে গেলে ভারত এই কাজটা করতে সাহস করবে না, এগুলো আমাদের ভেবে ভেবে দেখা দরকার। শুধু কেবল চিৎকার চেঁচামেচি করে ভারতের মতো এরকম একটা প্রাচীন দেশকে আমরা আমরা মনে হয় ডিপ্লোম্যাটিক্যালি আমরা তাদেরকে কুপোকাত করতে পারবো না।
জি মাহমুদ ভাই, দ্বিতীয় পর্যায়ে আসবো।
আমরা তখনই পারবো যখন আমরা বিভিন্ন ব্যাপারে নিজেদেরকে ইন্ডিপেন্ডেন্ট করতে পারবো, অর্থনৈতিকভাবে, ডিপ্লোম্যাটিক্যালি, তার রাজনৈতিকভাবে, এবং দেশে একটা সর্বোপরি আভ্যন্তরীণ শক্তি যদি আমরা অ্যাকুমুলেট করতে পারি, তাহলেই হয়তো ভারত আমাদেরকে সমীহ করবে, শ্রদ্ধা করবে, সম্মান করবে। এছাড়া আমার মনে হয় এটা শুধু চিৎকার চেঁচামেচির মধ্যে সীমাবদ্ধ থাকবে।